ফলোয়ার্স বাড়বে ঝড়ের গতিতে আপনারও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফলোয়ার্স তাদেরই বাড়বে যাদের ভিডিও ভাইরাল হবে। আর ভিডিওগুলো ভাইরাল করার জন্য কি করতে হবে? ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে হবে, তাহলেই তো ফেসবুকে ভিডিও ভাইরাল হবে। এজন্য সবসময় আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারলে তাহলে মানুষ আপনার ভিডিওটা দেখবে এবং আপনার ভিডিওই সবসময় গঠনমূলক কিছু রাখবেন এবং শিক্ষণীয় কিছু রাখবেন, যাতে আপনার ভিডিওটা দেখে তারা কিছু শেখে বা উপকৃত হয়। তাহলে তো আপনার ভিডিওটা মানুষ পছন্দ করবে এবং দেখবে। এভাবে আপনার ভিডিওটা ভাইরাল হবে। আর আপনার ভিডিওটা যদি ভাইরাল হয় তাহলে ফলোয়ার্স এমনিতেই চলে আসবে। এই জন্যে সবসময় আপনারা অন্য কোনো কিছু না করে সবসময় আপনারা ভিডিওর দিকে ফোকাস করুন এবং ভিডিও কিভাবে সুন্দর করবেন সেই দিকে খেয়াল করুন। তাহলে আপনার ভিডিও যদি সুন্দর হয় তাহলে আপনার ভিডিও এমনিতেই ভাইরাল হয়ে যাবে। আর সবসময় আপনি সময় দেবেন ফেসবুকে। ফেসবুকে সময় আসলে এখানে কাজ করতে হলে ফেসবুকে অনেক পরিমাণের সময় দিতে হয়। আর ফেসবুকে সময় না দিলে কখনোই ফেসবুকে সফলতা সম্ভব না। এজন্য আপনারা যতটুকু সময় পাবেন ফেসবুকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ফলোয়ার্স বাড়বে। আর এখানে আপনারা অন্যের ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। যার ভিডিওটা দেখলেন তার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন এবং সেই ভিডিও কি বিষয়ে এবং কি তুলে ধরতে চেয়েছে সেই বিষয়ে আপনি সুন্দর মতো একটা কমেন্ট করে আসবেন। তাহলেই আপনি গঠনমূলক কমেন্ট করলে এভাবেই আস্তে আস্তে আপনার ফলোয়ার্স বাড়বে। আপনি সারাদিনে যদি দশটা ভিডিও দেখেন তাহলে দশটা ভিডিও একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে আসবেন। এভাবে আস্তে আস্তে আপনার ফলোয়ার্স ঝড়ের গতিতে বাড়বে। এই জন্য আপনারা সবসময় ধৈর্য ধরে কাজ করুন, অবশ্যই আপনারা একদিন সফলতা পাবেন। এভাবেই ফেসবুকে আপনারা খুব দ্রুত ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারেন।